আমি একজন বাংলাদেশি। এই জায়গায় আমরা দেশকে নিতে চাই, তার জন্য সমাজের সর্বস্তরের মানুষের ঐক্য প্রয়োজন। আমরা হাতে হাত ধরবো। কালকেও আমি ঢাকার মিরপুরে একটা সভায় ছিলাম, সেখানে বক্তব্য রেখেছেন উলামায়ে কেরাম, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, হিন্দু সম্প্রদায়ের যারা পুরোহিত আছেন তারা, বৌদ্ধ সম্প্রদায়ের যারা শীর্ষ নেতৃবৃন্দ আছেন তারা, খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিবৃন্দ সেখানে বক্তব্য রেখেছেন। সকলের একই ধ্বনি, আগামীতে আমরা হাতে হাত ধরে একটা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই। এই বাংলাদেশ আমরা উপহার দিতে চাই। এই জন্য আসুন, আমরা হাতে হাত ধরে সামনের দিকে এগিয়ে যাই। আপনাদের সকলকে ধন্যবাদ। দীর্ঘক্ষণ ধরে রোদের মধ্যে, গরমের মধ্যে আপনারা কষ্ট করেছেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষের পাশে থাকতে পারি, আমরা যেন মানুষের কষ্টের সাথে থাকতে পারি। আমাদের এখনকার রাজনীতি নির্বাচন নয়, ক্ষমতায় যাওয়ার অস্থিরতা নয়। এখন আমাদের রাজনীতি সম্প্রতি আন্দোলনে শহীদ পরিবারের কাছে গিয়ে তাদের দোয়া নেওয়া, তাদেরকে সান্ত্বনা দেওয়া, আহতদের চিকিৎসা করা, বন্যা কবলিত মানুষের দুয়ারে দুয়ারে চলে যাওয়া, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করার জন্য অবদান রাখা, যার কারণে আমরা থানায় থানায় যেখানে প্রয়োজন আমরা পাহারা বসিয়েছি। আমরা বলেছি, জুলুম আমাদের উপর করেছেন, পিছনে রেখে দিলাম, এখন বাংলাদেশকে নিয়ে সামনে আগাতে চাই। আপনারা পুলিশ বাহিনী, জনগণের বাহিনী, জনগণের স্বার্থ দেখবেন। আমরাও ক্ষমতায় গেলে আমাদের স্বার্থ আপনারা দেখবেন না, আপনারা দেখবেন জনগণের স্বার্থ। কারণ জনগণের ট্যাক্সের পয়সায় আপনার বেতন হয়, আপনার হাতের অস্ত্র কিনা হয়েছে, আপনি যে বুলেট দিয়ে আমার সন্তানদেরকে হত্যা করেছেন, সেই বুলেট এই জনগণের টাকায় কেনা। আপনারা আর করবেন না। আপনারা আমাদের ভাই, আপনারা এদেশের মানুষ, আপনারা মানুষকে মানুষ হিসাবে গণ্য করবেন, মানুষকে দাস হিসাবে গণ্য করবেন না। আশা করি তাদের শিক্ষা হয়েছে, তাদের শিক্ষা হবে, আমরা সেই আশাই করতে চাই। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী আপনাদের সাথে আছে, পাশে আছে। আগামী দিনে দেশ গঠনে আমরা একসাথে থাকবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর তো কেউ আমাদের মতো ক্ষতিগ্রস্ত হননি। ধৈর্য ধরুন, শান্ত থাকুন, দেশকে ভালোবাসুন, আল্লাহকে ভয় করুন, মানুষের ইজ্জত, সম্পদ, জীবন নিয়ে টানাটানি কেউ করবেন না। আজ যে পরিবেশ পরিস্থিতির পরিবর্তন হয়েছে, কালকে এটাও আপনার পাপের কারণে বোঝা হয়ে আপনার ঘাড়ে আসতে পারে। অতএব আমরা সাধু সাবধান, সকলকে সাবধান করে দিচ্ছি। এক জুলুমতন্ত্রের পরে আরেক জুলুমতন্ত্র বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা একটা শান্তিপূর্ণ বাংলাদেশ দেখতে চাই, একটা ইনসাফের বাংলাদেশ দেখতে চাই, একটা মর্যাদার বাংলাদেশ দেখতে চাই, একটা উন্নয়নের বাংলাদেশ দেখতে
শুভেচ্ছা স্বাগতম।
টিলাগাঁওবাসীর পক্ষ থেকে সালাম শুভেচ্ছা। সংগ্রামী ভাই সব,
আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। কুলাউড়াবাসীর পক্ষ থেকে সালাম শুভেচ্ছা।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান সাহেব মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী টিলাগাঁওবাসী, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, ওলামায়ে কেরাম, ঐতিহ্যবাহী বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, টিলাগাঁওবাসী, আমাদের আজকের এই অনুষ্ঠান আপনারা দীর্ঘ সময় থেকে এখানে অপেক্ষা করছেন। আমাদের সম্মানিত আমিরে জামাত, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, হবিগঞ্জে বিগত আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সহানুভূতি দেখানো এবং মৌলভীবাজারের রাজনগরে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত ভাইদের সহানুভূতি জানানো, তাদেরকে কয়েকটি ফুড প্যাকেট দেওয়া সহ আমরা শেষ করে এখানে এসেছি। আমরা আশা করছি আপনারা সুন্দর শান্তিপূর্ণভাবে থাকবেন। আমরা নামাজের আগে ইনশাআল্লাহ অনুষ্ঠান শেষ করব। আমাদের সম্মানিত আমিরে জামাত সংক্ষেপে বক্তব্য।